আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের PSG আপনার 850M model একটি আইপিএস। এই আইপিএসটা যাবে আপনার কুড়িগ্রাম সম্ভবত। আমাদের এই আইপিএসে আপনার ওয়ারেন্টি আছে 36 মাস, 3 বছরের মধ্যে আমাদের আইপিএসে কোনো সমস্যা হলে সার্ভিসিং ফ্রি থাকবে। তো এই আইপিএসটা যাবে মোহাম্মদ আঙ্গুর মিয়ার জন্য, এটা ভাইয়ের নাম আঙ্গুর মিয়া। এটা যাবে কুড়িগ্রাম, ঠিক আছে। আমি এখানে 11 তারিখ দিয়ে দিয়েছি, যেতে হয়তো 2 দিন সময় লাগবে। আর এটা আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি একটি আইপিএস। যারা আপনার 3টে ফ্যান, 4-5টা লাইট, রাউটার, অনু সিসি ক্যামেরা এগুলো চালাতে চান, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। তো আমাদের আইপিএসের আপনার সিস্টেমটা দেখেন, আপনার সামনে ডিসপ্লে আছে, কিপ্যাড সুইচ আছে, আপনার এলসিডি পাশে এলইডি আছে। আমরা যদি আইপিএসটা অন করি, ব্যাকআপ মোড আপনার চালু হবে, তখন দেখেন ব্লু ইন্ডিকেটার জ্বলবে। আর যখন এসি ইন করা হবে তখন এখানে আপনার জ্বলবে আপনার রেড ইন্ডিকেটার। আমি এসিটা ইনপুট করলাম, এসি ইনপুট করলে কিন্তু আপনার ব্লু ইন্ডিকেটার লিপে যাবে, আপনার চলে আসবে যে আপনার তখন এসি ইনপুট, ঠিক আছে, এই যে এসি ইনপুট, এই যে রেড ইন্ডিকেটার জ্বলছে। আর এখানে আমাদের উৎপাদন তারিখ লিখে দেওয়া আছে এখানে, যেহেতু 9 তারিখ আজকে। আর এখানে দুই সাইড দুটো স্টিকার আছে, আপনার 36 মাস ওয়ারেন্টি। এটা আমাদের আইপিএসের যে সুন্দর যে গেট আপ, সেই গেট আপটা আর কি। এখানে আমরা এসি কর্ডটা কিন্তু ভালো এসি কর্ড দিয়েছি এবং 10 RM কেবল দিয়েছি। তো এটা চার্জিংটা যে দেখা হয়, চার্জিংটার আগে যেমন 10 এম্পিয়ারে, এই যে 10 এম্পিয়ারে আমাদের যদি হাইতে রাখি, তো হাইতে দিলে আপনার এই যে 12 এম্পিয়ারে যাবে। হ্যাঁ, হাইতে দিলে 12 এম্পিয়ার। এটা হাই লো সুইচ আছে। পিছনকার অপশনটা আপনার ঘুরিয়ে দেখাই। তো এটা আমাদের আইপিএস এর আপনার ব্যাক সাইড, এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে একটা আড্ডা কোম্পানি ফ্যান দেওয়া আছে এবং এসি কর্ড আছে ভালো মানের, এবং 10 RM যে তার সেটা আমরা এখানে ব্যবহার করছি। এটা কিন্তু 500 ওয়াট লোড ক্যাপাসিটি এবং ব্যাটারি রেটিং ভোল্টস কিন্তু 12। হ্যাঁ, এটা আপনার এই যে হাই লো অপশন এবং এটা টিউবুলার SMM mode আছে এবং এখানে আইপিএস ইউপিএস মোড আছে। আর এটা আউটপুট সকেট এবং রিসেট ব্রেকার, সব কিছু ভালো মানে এখানে ব্যবহার করা হয়েছে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা ভিডিওটা করতে পারছি, বিদ্যুৎ নাই। এটা যদি ভিতরের অংশটা আপনার দেখাই, কভারটা খুলে নিই, এই যে কভারটা খুলে দিলাম এবং দেখান এখানে যে কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এটা একটা কপার ট্রান্সফরমার, এটা সিলিকন করে কপার ট্রান্সফরমার 500 ওয়াটের এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে টিএলপি দিয়ে, স্যার টিএলপি দিয়ে করা, খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে কাজগুলো করা হয়েছে। আর লিথিয়াম ব্যাটারির জন্য আমাদের কিন্তু সামনে কিবোর্ড অ্যাড করা আছে, এই যে সামনে কিপ্যাডগুলোতে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি সাপোর্টের লাইন করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে যারা লিথিয়াম ব্যাটারি চালাবেন আমাদের কাছে ফোন দেবেন, আমরা এখানে কোন ভোল্টেজটা কোন পজিশনে রাখতে হবে সেটা আমরা এখানে সেট আপ করে দেবো। আর এটা আপনার ভিতরে দেখেন এই যে কপার ট্রান্সফরমার, এটা কিন্তু 100% কপার। এটা আপনার এই সুইচটা দিয়ে আপনার হাই লোর জন্য, এটা আপনার টিউবুলার SMM mode এবং এটা ইউপিএস মোড। এই যে ইউপিএস মোড কাজ করবে, এই যে ইউপিএস মোড এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ইউপিএস মোড, ঠিক আছে। তো এই আইপিএসটা আমরা মূল্য নির্ধারণ করছি আপনার হচ্ছে 8900 টাকা, ঠিক আছে। 8900 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন কপার ট্রান্সফরমার দিয়ে, এবং কি আমাদের অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পাবেন। এই যে 3 বছরের যে গ্যারান্টি কার্ড, এই যে কার্ডটা আমরা এর সাথে দিয়ে দেবো। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে সার্ভিসিং কিন্তু একদম ফ্রি থাকবে।
তো যারা আপনার ছোটো ফ্যামিলিতে আছে, 3টে ফ্যান 4-5টা লাইট চালাবেন, রাউটার সিসি ক্যামেরা চালাবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ছোটো আইপিএসটা নিতে পারবেন। এটা আমরা জাস্ট হয়তো বেশি দিন রেটটা রাখতে পারবো না, এবং রেটটা বাড়তে পারে। বাইরে আপনার যে তারের দাম সেটা বৃদ্ধি হয়ে গিয়েছে, আপনার পার্টসের দামও বৃদ্ধি হয়ে গিয়েছে, আমাদের রেটটা হয়তো কিছুটা বাড়তে পারে, ঠিক আছে, 100 টাকা 150 টাকা বৃদ্ধি হতে পারে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি আপনার ৮৯০০ টাকা, ৮৯০০ টাকা হলে 3 বছর ওয়ারেন্টি সহ এই আইপিএসটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। বাইরে কিন্তু আপনার অন্যান্য ব্র্যান্ড বাদ আছে, অন্যান্য যারা উদ্যোক্তা আছে তাদের আইপিএসের রেটটা কিন্তু অনেক বেশি, সেছাড়া কিন্তু আমাদের আইপিএসের রেটটা কিন্তু অনেকটাই কম, ঠিক আছে। আর আমাদের ওয়ারেন্টি সাপোর্টটা কিন্তু অনেক বেশি, 3 বছর ওয়ারেন্টি আমরা দিয়ে আসছি, আমাদের ওয়ারেন্টি কার্ড থাকবে, 3 বছরের মধ্যে সমস্যা হলে সার্ভিসিংটা ফ্রি থাকবে, ঠিক আছে। তো ভিডিও লম্বা করছি না, যারা আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।